এই শীতে কোমর্ফোট কে কে আনছেন? কোমর্ফোট, কোমর্ফোট ছাড়া তো শীত জমবেই না। কোমর্ফোট এই শীতে খুব প্রয়োজনীয় এবং দামি একটা জিনিস। কোমর্ফোট ছাড়া শীত জমবে না। আর হচ্ছে এখানে হচ্ছে একটা কমফোর্ট, কমফোর্টের কভার, তারপর হচ্ছে দুইটা বালিশের কভার, চাদর বিগ সাইজ। ও মা, বালিশের কভার তো বিগ সাইজ। এটা হচ্ছে কুল বালিশের কভার না? সুন্দর। যারা যারা কমফোর্ট নিতে চান জমজম টেক্সটাইলে নক দেন। খুবই সুন্দর, খুবই আরামদায়ক, খুবই ভালো। একটু আটকাও। এই হচ্ছে আমাদের কোমর্ফোট, কোমর্ফোট সেট। দেখ আল্লাহ, এত।